এখন অঙ্কটা তো একটু বড়, কিন্তু আমাদের শর্টকাটের জন্য ইয়ে করার জন্য আমি আপনাদেরকে এটা বিস্তারিত বুঝালাম, তবে আপনি একটু দেখে বুঝতে পারবেন যে এর মান। আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা যে অঙ্কটি নিয়ে কথা বলবো এটি চাকরির পরীক্ষায় সবচেয়ে বেশিবার আসা একটি প্রশ্ন। তো এখানে আমাদের মানে প্রশ্নটা যেটা বলা হয়েছে যে a cube minus seven a minus সিক্সকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এখন আমরা প্রথমত এই ধরনের ম্যাথগুলো দেখার সাথে সাথে যেটা মনে করি যেটা মিডল টার্মে বুঝে খুব সহজে করে ফেলতে পারবো, কিন্তু এখানে একটা বিষয় আপনাদের খেয়াল করতে হবে যে উপরে এখানে কিন্তু পাওয়ার কিউব আছে, প্লাস এখানে হচ্ছে এ আর এটা কিন্তু ধ্রুব রাশি আছে সাথে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এটাকে চাইলে মিডল টার্ম করতে পারবেন না। এই জন্য আপনাকে সেটাকে অবশ্যই চিন্তা করতে হবে একটু ভিন্ন উপায়ে। তার জন্য ভাগশেষ উপাদ্যের আমরা যে ফর্মুলাগুলো জানি যে শূন্যায়ন পদ্ধতি বা ভ্যানিশিং মেথড, এই মেথডটা আমরা এখানে অ্যাপ্লাই করে খুব সহজেই কম সময়ের মধ্যে আমরা অঙ্কটা দ্রুত সলভ করে ফেলতে পারবো। তো এখানে আমাদের যেহেতু বলছে তোকে উৎপাদকে বিশ্লেষণ করো, তো আমরা প্রথমে ধরে নিব যে F of A equal to, আমরা পুরা রাশিটাকে ধরে নিলাম যে a cube minus seven a minus six. এখন এ এর কোন মানের জন্য এটা শূন্য হয়, তো এর কোন মানের জন্য শূন্য হবে, এটা এর মান যদি আমি এখানে আপনার ওয়ান বসাই তাহলে তো শূন্য হচ্ছে না, ওয়ান বসালে এটা ওয়ান, এটা মাইনাস সেভেন মাইনাস সিক্স থাকে। তো এর মান যদি আমরা মাইনাস ওয়ান বসাই, তা মাইনাস ওয়ান বসালে দেখা যায় মাইনাস ওয়ান তার উপর cube minus seven into minus one minus six. তো সেক্ষেত্রে মাইনাসের উপরে যদি বেজোড় সংখ্যা থাকে তো আমরা জানি যে মাইনাসটা থাকবে, তো মাইনাস ওয়ান মাইনাস মাইনাস এটা হবে প্লাস সেভেন মাইনাস সিক্স। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আমার প্লাস সেভেন আর এখানে পাই কত মাইনাসের সেভেন ইকুয়াল টু জিরো হয়ে গেল। এখন এখানে এ এর কোন মানের জন্য হচ্ছে শূন্য পেলাম, এর মান হচ্ছে আমি মাইনাস ওয়ানের জন্য শূন্য পেলাম। তো সেক্ষেত্রে আমি বলতে পারি কি এ ইকুয়াল টু মাইনাস ওয়ানের জন্য, এ ইকুয়াল টু মাইনাস ওয়ানের জন্য তো যে f of a equal to zero হয়, তাহলে সেক্ষেত্রে এখানে যদি মাইনাস থাকে আমাদের ফর্মুলাটা কি ছিল যে এ মাইনাস মাইনাস ওয়ান এটা বা এই এ প্লাস ওয়ান হবে, এই এ প্লাস ওয়ান হবে কার, এই যে এফ অফ এ এর একটা উৎপাদক, a plus a plus one হবে, আমি লিখতে পারি কি এফ অফ এ এর একটি একটি উৎপাদক, আচ্ছা এটার একটি উৎপাদক হবে এ প্লাস ওয়ান। কারণ সেই ক্ষেত্রে আমি এই অঙ্কটা একটু তুলবো, তো তোলার পরে এখানে কথা হবে যে a cube minus seven a minus six, এখানে আমাদের খেয়াল করতে হবে উপরে যেহেতু কিউব আছে আমার প্রতি ক্ষেত্রে হবে কিন্তু এ প্লাস ওয়ান, তো সেক্ষেত্রে কিউব থাকার কারণে আমি এখানে তিনটা এ প্লাস ওয়ান লিখে নিব যে a plus one a plus one a plus one, এই কিউব থাকাতে আমি তিনটা লিখলাম আর কি। তো এখন এখানে যেহেতু আমাদের এ কিউব আছে আমি এই কিউবটা লিখলাম, এখন এখানে কত লিখে গুণ করলে এ কিউব হবে, অবশ্যই স্কোয়ার দিতে হবে। তো এ স্কোয়ার আর এ হচ্ছে a cube, a square plus one এখানে হবে প্লাস এ স্কোয়ার, কারণ উপরে তো কোথাও এ স্কোয়ার নাই, তাহলে আমার এখানে অবশ্যই মাইনাস এ স্কোয়ার আনতে হবে, তার জন্য এখানে আমি লিখতে পারি মাইনাস এ।
মাইনাস এ আর এ, তাহলে এখানে কত হবে? প্লাসে মাইনাসে মাইনাস এ আর এ এ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এ আর ওয়ান গুণ করলে হবে এ। এখানে আছে মাইনাসের সাতটা, আমি এখানে লিখলাম একটা, তাহলে এখানে বাকি আছে মাইনাসের কয়টা? ছয়টা। তো মাইনাসের সিক্স এ হলে আমার এখানে লিখতে হবে মাইনাস সিক্স, তাহলে মাইনাস সিক্স লিখলে মাইনাস সিক্স আর এ গুণ করলে হবে মাইনাসের সিক্স এ, প্লাসে মাইনাসে মাইনাস, এই প্লাসে মাইনাসে মাইনাস সিক্স আর ওয়ান গুণ করলে এখানে হবে সিক্স। তাহলে এখানে কিন্তু আমি খুব সহজেই এই প্রত্যেকটা এ প্লাস ওয়ান থেকে কিন্তু কমন নিয়ে যে এ প্লাস ওয়ান আর সাথে থাকতেছে এ স্কোয়ার মাইনাসে মাইনাস সিক্স। এরপর চাইলে আপনি এটাকে মিডল টার্ম করে দিতে পারেন। এটা মিডল টার্ম করলে হলে এ প্লাস ওয়ান আর এটাকে ছয়কে ভাঙায় আমি এক বানাবো, তো তিন দুগুণে ছয়, তো এখানে তিন থেকে দুই গেলেই তো এক থাকে। তো এটা কিন্তু আমরা খুব সহজেই ভাবে এটা মিডল টার্ম করতে পারবো। তাহলে এখানে লিখতে পারি three a plus two a minus six. তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে এ প্লাস ওয়ান আর এখান থেকে আমরা কিন্তু কমন নিতে পারি, এ কমন নিলে এ মাইনাস থ্রি প্লাস এখান থেকে টু কমন নিলে এ মাইনাস থ্রি। এখন এখানে তো আমাদের এ প্লাস ওয়ান আছেই, প্লাস এখানে হচ্ছে এ মাইনাস থ্রি আর এ প্লাস টু। অর্থাৎ যখন এরকম একটা রাশিকে বলবে উৎপাদকে বিশ্লেষণ করো, তখন কিন্তু আমাদের কাজ হবে এই রাশিটাকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা। এই যে এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে এটা। এখন অঙ্কটা তো একটু বড়, কিন্তু আমাদের শর্টকাটের জন্য ইয়ে করার জন্য আমি আপনাদেরকে এটা বিস্তারিত বুঝালাম। তবে আপনি একটু দেখে বুঝতে পারবেন যে এ এর মান মাইনাস ওয়ানের জন্য হয়, তখন আপনার তো আর বিস্তারিত এটা করা লাগবে না। দেন এখানে শুধু আপনি বুঝে ফেলবেন যে মাইনাস ওয়ানের জন্য যদি হয় তাহলে উৎপাদক হবে এ প্লাস ওয়ান। দেন হচ্ছে এক মিনিটের মধ্যে আপনি করতে পারবেন যে এই রাশিটাকে নিয়ে আমরা দুই নম্বর রাশি লাইন না থেকে আমরা সরাসরি তিন নম্বরে চলে যাব। এরপরে নিয়ম অনুযায়ী ক্যালকুলেশন করে দিলে অঙ্ক হয়ে যাবে।